প্রযুক্তির ৫টি অভিনব আবিষ্কার ২০২৪-এ, যা বদলে দেবে দুনিয়ার চালচিত্র। গোটা পৃথিবী জুড়ে বিজ্ঞানের নানান আবিষ্কার সমৃদ্ধ করে তুলছে আমাদের। আজ এই ভিডিওতে আমরা জানব প্রযুক্তির ৫টি চমকপ্রদ আবিষ্কার: xenotransplant, carbon capture and storage, elastocaloric প্রযুক্তি, high altitude platform station system এবং অল্টারনেটিভ লাইভস্টক ফিডের বিষয়ে। বিজ্ঞানের এই অভূতপূর্ব আবিষ্কার বদলে দিচ্ছে দুনিয়ার চালচিত্র। আজকের ভিডিওতে আমরা জানব কে বা কারা আছেন এই অত্যাধুনিক প্রযুক্তির পেছনে, কবেই বা হয়েছিল, কেনই বিজ্ঞানীরা এর সৃষ্টি করেছিলেন, কি এর ভবিষ্যৎ, এর দ্বারা কিভাবেই বা উপকৃত হবে এই পৃথিবী। এই সব প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিও স্কিপ না করে অবশ্যই দেখুন। ১. জেনোট্রান্সপ্ল্যান্ট। অঙ্গ প্রতিস্থাপন আজ আর নতুন কোনো বিষয় নয়, কিন্তু মানুষের শরীরে শূকরের কিডনি, অবাক লাগলেও সত্যি। জিনোম ট্রান্সপ্ল্যান্টস সম্ভব করেছে এমন অসম্ভবকে। আমেরিকার মেরিল্যান্ডে ২০২২ সালের ৭ই জানুয়ারি প্রথম শূকরের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয় মানুষের শরীরে। মানুষের দেহে শূকরের হৃৎপিণ্ড বসানোর প্রক্রিয়াটি সম্পন্ন হয় মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে। ৫৭ বছরের ডেভিড বেনেট পেলেন নতুন হৃৎপিণ্ড। যদিও অপারেশনের মাস দুয়েক পরেই তাঁর মৃত্যু হয়। অবশ্য চিকিৎসকদের মতে শরীরে নানান রকম জটিলতার কারণেই এই মৃত্যু। তবে বেনেটই একমাত্র নন, ৫৮ বছরের লরেন্স ফসেটের দেহেও জিন পরিবর্তিত শূকরের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছে। শারীরিক পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে যে কোনো মুহূর্তে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রৌঢ়ের মৃত্যু অনিবার্য ছিল। হৃৎপিণ্ড প্রতিস্থাপন তাই এক প্রকার জরুরি হয়ে দাঁড়িয়েছিল। নতুন হৃৎপিণ্ডের মাধ্যমেই দিব্যি শ্বাস নিতে পেরেছিলেন। শ্বাসক্রিয়া চালু রাখার জন্য বাইরে থেকে কোনো যন্ত্রের সাহায্য প্রয়োজন হয়নি। পরে অবশ্য তাঁরও মৃত্যু হয়। মানুষের দেহে কোনো পশুর অঙ্গ প্রতিস্থাপন করাকে জেনোট্রান্সপ্ল্যান্ট বলা হয়। তবে এই ধরনের প্রতিস্থাপনের ক্ষেত্রে চিকিৎসকদের নানান চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কারণ রোগীর দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা নতুন এই অঙ্গটির সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে না। তবে হৃৎপিণ্ড প্রতিস্থাপনে চিকিৎসকদের এই দ্বৈত প্রচেষ্টা চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিকেই স্বীকৃতি দিল। আশা করা যায় চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে নবদিগন্ত উন্মোচন করতে এটি সহায়ক হবে। ২. Carbon capture and storage. বিজ্ঞানীদের মতে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ অধিক মাত্রায় কার্বন নিঃসরণ এবং পরিবেশে কার্বন ডাই অক্সাইডের অতিরিক্ত উপস্থিতি। স্বাভাবিকভাবেই এই অবস্থায় কিভাবে পরিবেশে কার্বন নিঃসরণের পরিমাণ কমিয়ে আনা যায় ও পাশাপাশি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কম করা যায় তা নিয়ে চলছে নানান পরীক্ষা নিরীক্ষা। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে বিজ্ঞানীরা জোর দিচ্ছেন কার্বন ক্যাপচার এবং স্টোরেজের উপর। সাধারণ অর্থে কার্বন স্টোরেজ বলতে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইডকে ধরে একটি নির্দিষ্ট জায়গায় মজুত করাকেই বোঝায়। আমরা জানি গাছেরা পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, কিন্তু বর্তমানে গাছপালার পরিমাণ কমে যাওয়ায় এবং পাশাপাশি কার্বন নিঃসরণের পরিমাণ দিন দিন বেড়ে যাওয়ায় বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অত্যধিক মাত্রায় বেড়ে গিয়েছে, যার ফলস্বরূপ জলবায়ুর পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং সহ নানাবিধ ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হচ্ছে বিশ্ববাসী।
অন্যদিকে বায়ুমণ্ডলে কার্বনের মাত্রাও অধিক বৃদ্ধি পাওয়ায় বিজ্ঞানীরা কৃত্রিম উপায়ে কার্বন ক্যাপচার এবং স্টোরেজের উপরেই জোর দিয়েছেন। স্পষ্ট করে বলতে গেলে একটি অবকাঠামো ব্যবহার করে কার্বন ডাই অক্সাইডকে মাটির নিচে বা সমুদ্রের তলদেশে স্থানান্তরকরণ এবং স্থায়ীভাবে সংরক্ষণ করার পদ্ধতিকেই কার্বন ক্যাপচার এবং স্টোরেজ বলে। তবে এরও প্রচলিত কয়েকটি পদ্ধতি আছে, যার মধ্যে অন্যতম CCS বা কার্বন ক্যাপচার অ্যান্ড স্টোরেজ। এই পদ্ধতিতে নানাভাবে কার্বন সংগ্রহ এবং সংরক্ষণ করা হয়। যেমন কারখানা বা পাওয়ার প্ল্যান্ট থেকে প্রাপ্ত কার্বন ডাইঅক্সাইড ভূগর্ভে বা মাটির নিচে সংরক্ষণ করা হয়। পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 95% পর্যন্ত ক্যাপচার করতে সক্ষম অ্যামিন। অ্যামিন এমন একটি জৈব যৌগ যা একজোড়া নাইট্রোজেন পরমাণুকে ধারণ করে। জীবাশ্ম জ্বালানি থেকে নির্গমন হওয়া কার্বন ডাইঅক্সাইড এই পদ্ধতিতে ক্যাপচার করে লিকুইড বা তরলে পরিণত করা হয়। এরপরে ভূগর্ভে অর্থাৎ মাটির নিচে সংরক্ষণ করা হয়। সংগ্রহের পর একে সংরক্ষণের জন্য পাইপলাইনের মাধ্যমে পরিবহন করে নিয়ে যাওয়া হয়। এই পদ্ধতিতে সর্বোচ্চ 10 ট্রিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড সংরক্ষণ করা সম্ভব। 1930 সালে বিজ্ঞানী কনরাড লরেঞ্জ এই কার্বন ক্যাপচার প্রক্রিয়া শুরু করলেও পরবর্তীতে বিজ্ঞানী এরিক লিন্ডারবার্গ, রবার্ট বার্গ এবং চার্লস ম্যাকয়ের অবদান অনস্বীকার্য। কার্বন ক্যাপচার অ্যান্ড স্টোরেজ যে এক যুগান্তকারী আবিষ্কার, তার বলার অপেক্ষা রাখে না। 3. ইলাস্টোক্যালোরিক প্রযুক্তি। একটা বিষয় কখনো খেয়াল করেছেন কি? কম্পিউটারে কাজ হয় এমন অফিসগুলো শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এয়ার কন্ডিশনড হয়। কিন্তু এর কারণ কি বলুন তো? জানি এক বাক্যে বলবেন যন্ত্রকে ঠান্ডা রাখা এবং পরিষ্কার রাখাও। ঠিক এখানেই ব্যবহার হয় ইলাস্টোক্যালোরিক প্রযুক্তির, যা মূলত ডিভাইসকে পরিষ্কার রাখে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সাথে সাথে যন্ত্রটিকে আরও কর্মক্ষম করে তোলে। এই প্রযুক্তির মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য সাধারণত বস্তুর ক্যালোরি এফেক্টকে ব্যবহার করা হয়, বিশেষ করে শেপ মেমোরি অ্যালয়। এই অ্যালয়গুলি একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় যা ইলাস্টোক্যালোরিক এফেক্ট নামে পরিচিত, যেখানে তারা লীন তাপ শোষণ করে বা মুক্ত করে। ফলস্বরূপ তৈরি হচ্ছে উন্নত মানের শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র, রেফ্রিজারেটর এবং হিট পাম্প, যা শক্তি ও বিদ্যুৎ সাশ্রয়ী। 2012 সালে বিজ্ঞানী ভিট জনিক একটি ইলাস্টোক্যালোরিক কুলিং সিস্টেম যন্ত্রের পেটেন্ট পান। 2013 সালে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জর্জ এম রিনহার্ট নিকেল এবং টাইটেনিয়াম অ্যালয় ব্যবহার করে আরেকটি ইলাস্টোক্যালোরিক কুলিং সিস্টেম তৈরি করেন। উন্নততর প্রযুক্তির আশায় এখনও চলছে গবেষণা। তবে এই প্রযুক্তির কার্যকারিতা নিঃসন্দেহে দীর্ঘমেয়াদী, কারণ এটি কঠিন রেফ্রিজারেন্ট ব্যবহার করে, ফলে অতিরিক্ত তাপের সঞ্চারও হয় না। ফলে বিশ্ব উষ্ণায়নে এর কোনো ভূমিকা নেই। সেক্ষেত্রে ইলাস্টোক্যালোরিক পদ্ধতিটি পরিবেশ বান্ধব বলাই যায়। শুধু তাই নয়, অন্যান্য প্রচলিত প্রযুক্তির তুলনায় অনেক কম শক্তি ব্যবহার করে এই উন্নত প্রযুক্তি। অর্থাৎ শক্তির সাশ্রয় করতে একাধিক উপায় প্রয়োগ করা যেতে পারে বিজ্ঞানের এই চমকপ্রদ আবিষ্কার। 4. High altitude platform station HAPS system.
আজ আর ইন্টারনেট কোনো বিলাসিতা নয়, বরং নিত্য প্রয়োজনীয় সঙ্গী। যদিও বিশ্বব্যাপী জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ ইতিমধ্যেই কোনো না কোনো ইন্টারনেট পরিষেবার সাথে সংযুক্ত, কিন্তু এখনও বৃহত্তর ব্রডব্যান্ড সংযোগ এবং টেলিযোগাযোগ পরিষেবা গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে একান্ত প্রয়োজনীয়। হাই অল্টিটিউড প্ল্যাটফর্ম স্টেশন বা উচ্চ উচ্চতার প্ল্যাটফর্ম স্টেশন বায়ুমণ্ডলীয় উপগ্রহ নামেও পরিচিত। এটি একটি দীর্ঘ সহনশীল উচ্চ উচ্চতার বিমান যা একই সঙ্গে পর্যবেক্ষণ এবং যোগাযোগ পরিষেবা প্রদান করতে সক্ষম। বেশিরভাগ ক্ষেত্রেই তা মনুষ্যবিহীন বায়বীয় যান যা বায়ুমণ্ডলীয় উত্তোলনের মাধ্যমে উঁচুতে থাকে, হয় বিমানের মতো অ্যারোডাইনামিক বা এয়ারশিপ বা বেলুনের মতো অ্যারোস্ট্যাটিক। 90-এর দশকে বিজ্ঞানী রবার্ট বয়েড উচ্চতর উচ্চতার এয়ারশিপ বিষয়টি সামনে আনেন। যদিও এর আগে 70 থেকে 80-র দশকেও এই বিষয়ে গবেষণা হয়েছে। তবে 2011 সালে বিজ্ঞানী Astro Taylor high altitude balloon ব্যবহার করে ইন্টারনেট সংযোগের বিষয়টির সূচনা করেন। এ তো গেল ইন্টারনেট ব্যবস্থা, কিন্তু জানেন কি হাই অল্টিটিউড লং এন্ডুরেন্স সামরিক ড্রোনগুলি 32 ঘন্টার মধ্যে 60,000 ফুট উপরে উঠতে পারে। তবে এই প্রযুক্তিতে প্রচলিত ইঞ্জিনের বিকল্প হিসেবে হাইড্রোজেন ও সৌরশক্তি প্রস্তাবিত হয়েছে। প্রযুক্তির অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার এই হাই অল্টিটিউড প্ল্যাটফর্ম স্টেশন সিস্টেমের ব্যবহার কিন্তু অনেকটা জুড়ে বিস্তৃত। আবহাওয়া পর্যবেক্ষণ থেকে রেডিও রিলে হিসাবে, সমুদ্র বিজ্ঞান বা আর্থ ইমেজিংয়ের জন্য, সীমান্ত সুরক্ষা, সামুদ্রিক টহল এবং জলদস্যু বিরোধী অপারেশন, দুর্যোগ প্রতিক্রিয়া বা কৃষিক্ষেত্রে পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা যেতে পারে এই যুগান্তকারী আবিষ্কার। 5. Alternative livestock feed. অনুষ্ঠান বাড়ি হোক বা রেস্তোরাঁ, বাড়ির খাবার টেবিল থেকে স্ট্রিট ফুড, প্রায় অতিরিক্ত খাবারের জায়গা হয় ডাস্টবিন। কিন্তু জানেন কি, এই ফেলে দেওয়া খাবারকে পশু খাদ্য হিসেবে প্রস্তুত করা যায়? ফেলে দেওয়া এঁটো নয়, প্রযুক্তির নতুন আবিষ্কার এই ফেলে দেওয়া খাবারকেই প্রস্তুত করছে পশু খাদ্য হিসেবে। গোটা পৃথিবী জুড়ে বেশিরভাগ মানুষই বহুল পরিমাণে খাবার নষ্ট করেন, যা আসলে পরিবেশের ক্ষতি করতে পারে। কিন্তু পরিবেশের এই ক্ষতিকে প্রতিহত করার একটি উপায় হল ফেলে দেওয়া খাবারের টুকরোগুলিকে পশু খাদ্যতে পরিণত করা। অল্টারনেটিভ লাইভস্টক ফিড বা বিকল্প পশু সম্পদ ও পশু খাদ্যের অন্যতম এই পদ্ধতি, যা কেবল পরিবেশের জন্যই সহায়ক নয়, গবাদি পশুর জন্যও একান্ত প্রয়োজনীয়। খাদ্য বর্জ্য থেকে নিরাপদ ও স্বাস্থ্যকর পশু খাদ্য তৈরির জন্য বিভিন্ন প্রযুক্তি তৈরি করা হয়েছে। 2011 সালে বিজ্ঞানী ডেভিড হেনলি প্রথম এটি আবিষ্কার করেন। সামগ্রিকভাবে খাদ্য বর্জ্যকে পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় ব্যবস্থা, যা পশুদের খাদ্যের নিরাপত্তা প্রদান করে এবং পরিবেশ সংরক্ষণ করে। তবে এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, উৎপাদিত পশু খাদ্যটির মান সম্পর্কে আমাদের কাছে কোনো বিশেষ তথ্য নেই এবং প্রাণীদের জন্য নিরাপদ কিনা সেই বিষয়টিও ব্যবহারকারীর তরফ থেকে পরীক্ষা করে নেওয়া প্রয়োজন। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই বক্তব্য তর্কাতীত। আমরা বরং ভালোটুকুকে গ্রহণ করি গর্বের সঙ্গে। মানুষই পারে ইতিহাস তৈরি করতে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানান আমাদের। এরকম আরও তথ্য আপনার জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে samriddha bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।